সুপ্রিয় উপস্থিতি, শত ব্যস্ততার মাঝেও আপনাদের সামনে উপস্থিত হতে পেরে এবং আল্লাহ তাআলা আমাকে বলার জন্য এবং আপনাদেরকে শোনার জন্য যে তৌফিক দান করলেন, সেই জন্য মহান রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। দুরুদ ও সালাম পেশ করছি মানবতার শ্রেষ্ঠ শিক্ষক, বৈষম্যহীন সমাজ বিনির্মাণের অন্যতম পথিকৃৎ, সর্বকালের সর্বশ্রেষ্ঠ নেতা, ইহকালীন এবং পরকালীন নেতা জনাবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুপ্রিয় উপস্থিতি, বর্তমান প্রেক্ষাপটে আমরা দুনিয়াতে যে চলছি, বিভিন্ন জন বিভিন্ন মতাদর্শের উপরে, বিভিন্ন জন বিভিন্ন পথের উপরে প্রতিষ্ঠিত। আর এই প্রতিষ্ঠিতির পিছনে যে কারণগুলি নিহিত, তা হলো আমরা আল্লাহ এবং আল্লাহর রাসূলকে ভালোভাবে বুঝতে বা চিনতে পারিনি। আল্লাহর দেওয়া কোরআন এবং রাসূলের অনুসৃত পথ যদি আমরা ভালো করে বুঝতে বা সেই আলোকে আমাদের জীবন পরিচালিত করতে না পারি, তাহলে আমাদের জীবনের জন্য অত্যন্ত দুর্ভোগ রয়েছে। তাই মহান রাব্বুল আলামিন আমাদের জন্য হুঁশিয়ারি স্বরূপ সূরা আসর নাজিল করেছেন। আমাদের চিন্তার পরিশুদ্ধতা যদি আমরা এই সূরা আসরের আলোকে নিয়ে আসতে পারি, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের জীবনে কল্যাণ আসবে। তাই আমি সূরা আসরটি আপনাদের সামনে তেলাওয়াত করেই, তার অর্থটি বলেই, কিছু কথা আলোচনা করে আমি আমার কথা শেষ করব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সবর। অর্থ হচ্ছে, ওয়াল আসরি, সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই মানুষ ক্ষতির মধ্যে রয়েছে।
প্রথম আয়াতে আল্লাহ তাআলা সময়ের কসম করে বললেন, এত কিছু থাকার পরও সময়ের কসম নিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে বললেন কেন? এটা একটু চিন্তার। আসলে আমাদের জীবনে সময় বিভিন্নভাবে অতিবাহিত হচ্ছে। যেমন আমরা যদি আমাদের জীবনকে চিন্তা করি, আমরা প্রথমে ছিলাম শিশু, এরপরে হলাম কিশোর, এরপর হলাম যুবক, এরপরে হলাম প্রৌঢ়, এরপর হলাম বৃদ্ধ। সকালের শুরু থেকে যদি আমরা চিন্তা করি, যেমন ফজর, জোহর, আসর, মাগরিব, ইশা, এভাবে দিনটাকে যদি আমরা ভাগ করে চিন্তা করি, তার মধ্যে অন্যতম যেমন দেখেন, যেমন আসে, যেমন সকাল 8টা, 9টা, 10টা, এইভাবে যে সময়গুলি অতিবাহিত হচ্ছে আমাদের জীবনে একের পর এক, এই জন্যই আল্লাহ তাআলা অনেক কিছু জিনিসের উপরেই অনেক আয়াতে অনেকভাবে শপথ করেছেন। আর এই সূরাতে স্পেসিফিকভাবে বা আলাদাভাবে সময়ের উপর জোর দিয়ে সময়কে উল্লেখ করে আল্লাহ তাআলা কসম করেছেন। আল্লাহ তাআলা বলছেন যে নিশ্চয়ই মানুষ ক্ষতির মধ্যে রয়েছে। তাহলে ক্ষতির মধ্যে রয়েছে, সময়ের কসম দিয়ে বলছে মানুষ ক্ষতির মধ্যে রয়েছে। কোন মানুষগুলি ক্ষতির মধ্যে রয়েছে? তার মানে এখানে যে কথাটি বলা হচ্ছে যে নিশ্চয়ই মানুষ ক্ষতির মধ্যে রয়েছে, তার মানে এখানে সব মানুষগুলি, আমাদের দুনিয়াতে যত মানুষ আছে সব মানুষগুলির কথা আল্লাহ তাআলা বলছেন। কিন্তু আল্লাহ তাআলা নিশ্চয় মানুষ ক্ষতির মধ্যে রয়েছে এ কথাটি বলার পর ইল্লা ব্যতীত, ইল্লা শব্দ দিয়ে এই সূরাতে চার শ্রেণীর মানুষ ব্যতীত অন্য সকল মানুষ ক্ষতির মধ্যে রয়েছে। ইল্লাল্লাযীনা আমানু, ইল্লা দিয়ে ব্যতীত বুঝাইছে, আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে। ঈমান এমন একটি বিষয়, ঈমান কোনো সাধারণ বিষয় নয়। আল্লাহ তাআলা, আমরা তো সবাইকে জানে যে আমরা ঈমান এনেছি, কিন্তু আল্লাহ তাআলা এখানে সময়ের কসম দিয়ে সতর্ক করে আরেকবার আমাদেরকে উল্লেখ করে দিয়ে বলছেন, ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে। তাহলে ঈমানের ব্যাখ্যাটা এখানে অনেক বৃহৎ এবং ব্যাপক। আমি ঈমান আনার ব্যাপারে যেটা বলবো সেটা হলো, এক কথায় যদি আপনি বলেন, আল্লাহর প্রতি পরিপূর্ণভাবে কোনো বিষয়ে অন্য কাউকে কোনো শরিক না মেনে একমাত্র আল্লাহকে পরিপূর্ণভাবে বিশ্বাস করে আল্লাহর দেওয়া হুকুম আহকাম যতগুলি নিয়ম কানুন আছে সবগুলিকে পরিপূর্ণ মেনে নিয়ে আল্লাহর জন্য ন্যস্ত হওয়া। ওয়ামিলুস সালেহ, যারা সৎকর্ম করেছে, সৎকর্ম করেছে। এই সৎকর্মের ব্যাপারে যদি আমরা চিন্তা করি, আমাদের জীবনে আমরা অনেক কাজ করি, বিভিন্ন অফিস আদালত কোর্ট কাচারি থেকে আমরা বিভিন্ন রকমভাবে উপঢৌকন নিয়ে থাকি। কেউ মনে করি যে এটা হয়তো আমার জন্য জায়েজ, কিন্তু না, আমাদের জন্য জায়েজ ততটুকুই যতটুকু আমার নির্ধারিত, অর্থাৎ আমার বেতন বোনাস এটি আমার জন্য নির্ধারিত। এরপরে যে বিষয়টি তা হলো ওয়াতাওয়াসাউ বিল হককে, যারা হকের পথে রয়েছে, হকের পথ আর হক ছাড়া আল্লাহ তাআলা দুইটি পথ আমাদের জন্য করেছেন দুনিয়াতে, একটি হলো ডান পথ, আরেকটি হলো বাম পথ। ডান পথে যদি আমরা চলাফেরা করি তাহলে আমরা আল্লাহর দেখানো পথে চললাম, আর বাম পথে যদি আমরা অনুসরণ করি তাহলে শয়তানের দেখানো পথে চললাম। তাই এই ডান পথ এবং বাম পথ, এই পথে আপনাকে বা আমাকে নির্ধারণ করে নিতে হবে। এখন শুধু ডান পথে আমি চলবো তা হবে না। পিছনের দুইটি আয়াতে শর্ত দিয়ে আল্লাহ তাআলা বলছেন নিজেও হক পথে থাকবে এবং অপরকে হকের জন্য উপদেশ দিতে হবে। হক পথে থাকার জন্য অন্যকেও উপদেশ প্রদান করতে হবে। সর্বশেষ যে বিষয়টি তা হলো ওয়াতাওয়াসাউ বিস সবর, যারা নিজেরাই ধৈর্য ধারণ করছে এবং অপরকেও ধৈর্য ধারণের জন্য উপদেশ দিয়েছে। সুপ্রিয় উপস্থিতি, ধৈর্য ধারণ একটি ইসলামের অন্যতম সৌন্দর্যের মধ্যে সৌন্দর্য। আজকে ধৈর্য ধারণ করার কারণে অনেক মানুষ অনেক উন্নত শিখরে পৌঁছে, তার ফলশ্রুতিতে সে জীবনে উন্নতি সাধন করে। তাই আল্লাহ তাআলা ধৈর্য ধারণের ব্যাপারে আমাদেরকে আরো অনেকভাবে অনেক আয়াতে বলেছেন। যেমন সূরা বাকারায় আল্লাহ তাআলা বলেছেন ওয়াস্তাইনু বিসসাবরি ওয়াস-সালাহ, তোমরা ধৈর্য ধারণ করো সালাতের মাধ্যমে, অর্থাৎ সালাত আমাদের জন্য অপরিসীম। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি সাহাবীরা একে অপর থেকে পৃথক হতেন তাহলে সূরা আসর না পড়ে পৃথক হতেন না। ইমাম শাফি এই সূরাটির গুরুত্ব বোঝাতে গিয়ে বলেছেন যে মানুষ যদি এই সূরাটি ভালোভাবে বা গভীরভাবে বুঝে অধ্যয়ন করার পরে এই সূরাটিকে নিয়ে চিন্তা করে তার হেদায়েতের জন্য এই একটি সূরাই যথেষ্ট। এই সূরাটি থেকে সর্বশেষ যে শিক্ষাটি পাই, 1 নাম্বার, সময়ের প্রতি গুরুত্ব, অর্থাৎ আমাদেরকে সময়ের প্রতি যত্নবান হতে হবে। 2, আমাদেরকে সংশোধন করতে হবে, শুধু নিজেকে নয়, আমাদের আহাল পরিবারকেও সংশোধিত করে সেই অনুযায়ী আমাদের জীবন পরিচালিত করতে হবে। 3, সঠিক পথ না জানার কারণে আমরা ভুলের মধ্যেই ডুবে রয়েছি। তাই আমাদেরকে সঠিক পথ জানার জন্য অন্বেষণ করতে হবে। 4, আল্লাহ তাআলা যেহেতু আমাদের জন্ম মৃত্যুর সময় বেঁধে দিয়েছেন, আমাদেরকে অস্থির হয়ে কোনো লাভ নেই। তাই আমাদের জন্য যতটুকু সময় বরাদ্দ দেওয়া হয়েছে বা যতটুকু সময় যাকে দেওয়া হয়েছে তার এক চুল 19-20 হওয়ার কোনো সুযোগ নেই। সেই ইমান আমাদেরকে রাখতে হবে। 5, সকল অবস্থায় আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে, অর্থাৎ কঠিন দুঃখ কষ্ট যাই থাক না কেন সকল অবস্থায় আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে। আমাদেরকে এই সূরাটি এই পাঁচটি শিক্ষাই মূলত দিয়ে থাকে। সুপ্রিয় উপস্থিতি, আসুন আমরা ইমাম শাফির সেই কথাটিকে অনুসরণ করি, রাসূলকে অনুসরণ করে আমরা আল্লাহর কাছে বা আল্লাহর প্রিয় বান্দা হিসেবে যেন আমরা দুনিয়াতে চলাফেরা করতে পারি, সেই অনুযায়ী আমাদের জীবনকে যেন পরিচালিত করতে পারি, কোরআনের দেখানো পথকে অনুসরণ করতে পারি। এই বলে আমি আমার কথা শেষ করছি। সবাইকে আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।